চলে যাচ্ছি বার্ন ইউনিট থেকে, আবারও লাইভে আসলাম। নিজেরে খুব বেশি অসহায় মনে হয় এই ধরনের পরিস্থিতিগুলাতে। আর আমার কপালটা এতই খারাপ, অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক কষ্ট করে আসছিলাম যে একটা ব্যাগ রক্ত যদি দিতে পারি, আমার একটা ব্যাগ রক্ত যদি একটা বাচ্চার একটু হেল্প করতে পারে, কিন্তু কপাল নসিব এত খারাপ যে হইল না। আমার নেগেটিভ রক্ত না, ওনারা নেগেটিভ রক্ত ছাড়া কারো রক্ত নিবে না, পজিটিভ পর্যাপ্ত রক্ত আছে। ওই যে কথাটা একটু আগে লাইভে বলছি, আজকে আপনার সন্তান যদি ওই ক্লাসরুমে থাকতো, মাইলস্টোন স্কুলে থাকতো, আপনি বাসায় বসে থাকতে পারতেন না। এখন আমরা যেভাবে চিল্লাইতেছি এভাবে আপনি চিল্লাইতেন আপনার সন্তানের রক্তের জন্য। অসংখ্য মানুষ এখানে আসছে রক্ত দেওয়ার জন্য, কিন্তু দিতে পারে নাই, কারণ তাদের রক্তের সাথে মিলে নাই। এই রক্ত বিষয়টা এরকম, দেখবেন আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু শুধু ব্লাডের জন্য আপনার বাচ্চাকে আপনি বাঁচাইতে পারতেছেন না, আপনার প্রিয় মানুষকে আপনি বাঁচাইতে পারতেছেন না। আমি জানি না, একটা নিউজ চ্যানেলের এক ভাই বলল, এক সংবাদকর্মী বলল, 19 জন এ পর্যন্ত বিদায় হয়ে গেছে, আরো অসংখ্য মানুষ অসুস্থ। তো ভাই সবার কাছে একটা অনুরোধ, যদি কারো নেগেটিভ রক্ত থাকে, এখনো রিকোয়েস্ট করতেছি, জ্যামের জন্য যাইতে পারতেছেন না, হাইটা চলে যান। নিজের সন্তান হইলে উইরা চলে যেতেন। অনেকের কাছে নেগেটিভ রক্ত আছে, বাসায় বসে আছেন, শুয়ে শুয়ে লাইভ দেখতেছেন, ভাবতেছেন আমি গিয়ে কি করব। এই বার্ন যাদের হয়, যারা পুড়ে যায়, তাদের রক্তের খুব বেশি দরকার হয়। অন্য পেশেন্টদের যেমন তেমন এই বার্নের রক্ত রুগীদের জন্য রক্তের খুব বেশি দরকার। এদেরকে বাঁচাতে হলে অনেক রক্ত দরকার হয়। একটা পেশেন্ট দেখলাম, একটা পেশেন্টের গার্জিয়ানকে দেখলাম, কথা বলতে পারতেছে না। আমরা কিছুই না, আমাদের রক্তের কোনো সম্পর্কের কেউ না, কিন্তু আমরা কথা বলতে গেলে আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না। আর যাদের সন্তান, যাদের রিলেটিভ, যাদের পরিবারের কেউ, তারা যে রক্ত চাবে সেই চাওয়ার শক্তিটা নাই, স্তব্ধ হয়ে গেছে। বার্ন ইউনিটের সামনে যান, বার্ন ইউনিটের সামনে যান, গিয়ে দেখেন যে কি অবস্থা। আর উত্তরা তো যাইতেই পারলাম না, ওদিকে রাস্তার অবস্থা আরো খারাপ। ক্যামেরাটা ঘুরাই দিলে বুঝবেন, পুরো ফ্লাইওভার জ্যাম লেগে আছে, পুরো ফ্লাইওভার ব্লক হয়ে আছে।
ভাই যে পারেন একটা ব্যাগ রক্ত দিয়ে আসেন, একটা ব্যাগ রক্ত, রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না। আমার কপাল খারাপ, আমি দিতে পারলাম না। আমার খুব ইচ্ছে ছিল আমি একটা ব্যাগ রক্ত দিব। একটা সন্তানের 10 মিনিট বেঁচে থাকার জন্য রক্ত যদি আমার ভিতর থাকে আমি দিব, কিন্তু দিতে পারি নাই। নসিব খারাপ, দাঁড়ায় থাকতে পারতেছি না। গাড়ি রাখছিলাম একটু দূরে, বারবার শুধু এসে বলতেছিল গাড়ি সরান, গাড়ি সরান। এবার আল্লাহর কাছে একটা কথা বললাম যে আল্লাহ, একটা সন্তানকেও তুমি আর দুনিয়া থেকে নিও না। এই মাসুম বাচ্চাগুলা স্কুলে যারা পড়ে, আমার নিজের সন্তান স্কুলে পড়ে, আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠাই দিয়ে সারাদিন নিশ্চিন্তে থাকি, কিন্তু কে জানতো যে তার বাচ্চা পড়াশোনা করতে গিয়ে মানুষের মতো মানুষ হইতে গিয়ে এই পরিবারের হাল এক সময় ধরবে, সেই উদ্দেশ্যে পড়াশোনা করতে গিয়ে আজকে লাশ হয়ে গেছে। মাফ করে দিয়েন যদি আমার কথা কেউ কষ্ট পায় থাকেন। আমি দেখি বাসায় গাড়ি রাইখা যদি সম্ভব হয় আবার আসবো, কারণ এই পরিস্থিতিগুলা সামনে থেকে দেখার অভিজ্ঞতা নেওয়া দরকার আছে, কারণ আপনি দূরে থেকে কখনোই এ জায়গার সিচুয়েশন বুঝতে পারবেন না। উফ, আমি উত্তরা মৌকার্জনে লাইভ করার সময় প্রায় বিমান গুনতাম, কয়টা বিমান যায় এদিক দিয়ে, কিছুক্ষণ পর পরই বিমান যায়, কিন্তু একটা প্রশিক্ষণ বিমান এইভাবে পড়ে গেছে, তাও একটা স্কুলের মধ্যে। একটা বাচ্চা দেখলাম পুরো শরীর পুড়ে গেছে, কিচ্ছু নাই শরীরে। মানুষ তো ভাই লাগে, মানুষ তো লাগে, এটা কন্ট্রোল করতে পারি না আমি। এই সিচুয়েশন গুলা বিশেষ করে আমি কন্ট্রোল করতে পারি না, কারণ যার ভিতরে মনুষ্যত্ব আছে সেগুলা সহ্য করতে পারে না। অন্য কথা বলতেছি না, একটাই কথা ভাই, নেগেটিভ রক্ত কারো কাছে থাকলে বার্ন ইউনিটে যান। যদি কারো কাছে নেগেটিভ রক্ত থেকে থাকে বার্ন ইউনিটে যান। আমার আশেপাশে যদি কেউ থাকেন আমারে ফোন দেন, আমার পেজে নক দেন, আমার গাড়ি দিয়ে নিয়ে যাব। গাড়ি নাই, যাওয়ার ব্যবস্থা নাই, এই কথা কেউ বললেন না, আমাকে বলেন আমি নিয়ে যাব বার্ন ইউনিটে, আমার গাড়ি দিয়ে নিয়ে যাব। আমার বাড়িতে আরেকটা গাড়ি আছে, আমি নিয়ে যাব। কারো কাছে নেগেটিভ রক্ত থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার পেজে মেসেজ দেন, ইনবক্সে মেসেজ দেন, আমি নিয়ে যাব, বা কমেন্টস করেন। এক ব্যাগ রক্ত অনেকটুকু আগায় দিবে, একটু একটু করে একজনের একটা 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 করে অনেকগুলো মানুষের জীবন বাঁচাইতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।